RG করের ঘটনায় সিভিক সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড। সকলেই চেয়েছিলেন RG করের ঘটনায় সিভিক সঞ্জয়ের কঠোর শাস্তি হোক। বিচারকের যুক্তি, জীবনের বদলা জীবন নয়, ধর্ষণের বদলা ধর্ষণ নয়। এমতো অবস্থায় সিভিক সঞ্জয়ের যে সাজা হয় শিয়ালদহ আদালতে, সেটা হচ্ছে আজীবন কারাদণ্ড। ঠিক এবার তৃণমূলের কাউন্সিলর সহ আরও পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেছেন বা শাস্তি দিয়েছেন বিচারক। সব জায়গায় সবসময় দাদাগিরি চলে না, আপনারা সকলে জানেন। আইন আইনের পথে চলে এবং বিচার বিচারের পথে চলে। দোষী সাব্যস্ত হলে অবশ্যই শাস্তি হবে, সে যত বড়ই মাথা হোক বা হনু হোক। ঘটনার সূত্রপাত 2014 সালে একটা মন্দিরের প্রণামী বাক্স থেকে 10,000 টাকা চুরির অভিযোগ উঠেছিল স্থানীয় কাউন্সিলর তারক গুহ, তার ভাই নেপাল গুহ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। কিন্তু সেই কেস কিছুতেই তারা এগোতে দেয়নি, যেহেতু তারা হেভিওয়েট শাসক দলের নেতা। ঘটনাটি ঘটে পানিহাটি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে 2014 সালে 25শে সেপ্টেম্বর, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। ঘটনার কয়েক বছর পর সেই মামলায় ব্যারাকপুর আদালতে দায়ের হয় একটি মামলা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে, যার ভিত্তিতে বারংবার কাউন্সিলকে হাজিরা দেওয়ার জন্য বলেন আদালতের বিচারপতি, কিন্তু তিনি তলব এড়িয়ে যান। প্রতিবারেই নানা বাহানা দেখায়, ছলে বলে কৌশলে তলব এড়িয়ে যান, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হলো না। আপনাদেরকে জানিয়ে রাখি, 2014 সালের যে ঘটনা, পিটিয়ে খুন, এবং সেই ঘটনার সাজা ঘোষণা হয় এবং পিটিয়ে খুনের যে মূল অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর তারক গুহ সহ নেপাল গুহ, জয়দেব মুখার্জি, শ্যামল দাস, হরিপদ সরকারকে দোষী সাব্যস্ত করেন বিচারক এবং পাঁচ অভিযুক্তকে যাবজ্জীবন সাজা শোনান তিনি। যদিও কান্নায় ভেঙে পড়েন সকলেই, কিন্তু সকলেই বলেন বিচারের জয় হয়েছে, আইনের জয় হয়েছে। চুরির অভিযোগে পিটিয়ে খুন, আপনারা জানেন হয়তো অনেকেই সেই ঘটনা। সেই ঘটনা দীর্ঘদিন ধরে আদালতে সেই মামলা চলে, অবশেষে তারা দোষী সাব্যস্ত হয় এবং তাদেরকে শাস্তি দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। বন্ধুগণ, একটা বিষয় পরিষ্কার যে আইন আইনের পথে চলবে, যত বড়ই মাথা হোক, হনু হোক, যদি দোষ প্রমাণিত হয় বা তিনি যদি দোষী সাব্যস্ত হয়, তার শাস্তি রয়েছে ভারতীয় সংবিধান অনুসারে।
এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী? এই ঘটনায় ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে এবং শাসক দলের নেতৃত্বদের এই কুকীর্তিতে বিরোধীরা সরব হয়েছেন, বিজেপি চরম কটাক্ষ করছেন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের ঘটনা রীতিমতো অস্বস্তিতে ফেলতে পারে রাজ্যের শাসক দলকে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.